দুর্গাপূজা আসলেই শুভমস্তুর মেয়েরা অত্যন্ত কি বলবো, আগ্রহ ঠিক বলবো না, আমাদের মধ্যে একটা ভীষণ উত্তেজনা কাজ করে। কারণ দুর্গাপুজোতেও আমরা নিরলস অনুশীলন করি, রিহার্সালস, এবং আমরা তো শুধু পুজোর কাজ করি না, আমরা তার সাথে সাথে গানও গাই। কারণ আমরা বিশ্বাস করি যে ভক্তি সঙ্গীত, বিশেষ করে বাংলা ভক্তি সঙ্গীত আমাদের একটা খুব বড় রকমের ঐতিহ্য, যেটা আমাদের সবসময় কাজে লাগানো উচিত। তো সেই জন্য শুভমস্তুর মেয়েরা পুজো করে, গান গায়, সমস্ত রিচুয়ালস পারফেক্টলি কাজ সম্পাদন করে। এবং আজকে আমরা এতটাই বোঝাতে পেরেছি যে মা দুর্গার পুজোটা শুধু অঞ্জলি দেওয়া আর সন্ধি পুজো আর 108টা প্রদীপ জ্বালানো আর 108টা বেলপাতা দেওয়া হোমে তা নয়। মা দুর্গার পুজো হচ্ছে 5 দিনের একটা গল্প, একটা ভয়ঙ্কর সত্য গল্প, যেটা আমাদের অন্তরে অন্তঃস্থলে যদি আমরা একটু অনুভব করতে পারি, তাহলে কিন্তু আমরা নিজেকে, নিজেদের ভেতরে যে অসুর আছে তাকে দলন করতে পারবো নিজেরাই। কারণ দুর্গা তো আমাদের সবার মধ্যে রয়েছেন, তাই না? তো সেই কাজটি বোঝাতে বোঝাতে শুভমস্তু এগোয়। আমরা একটা গল্পের মতন বলতে বলতে থাকি যে আমরা কোন রিচুয়াল কি করছি এবং কেন করছি, প্রত্যেকটি মন্ত্রের কি অর্থ, সেটা আমরা বোঝাতে বোঝাতে যাই। তাই আজকে প্রথম প্রথম শুভমস্তুর এই দুর্গাপুজোর পৌরোহিত্য অনেকেই হয়তো হাস্যকর বলে মনে করেছিলেন যে এরা আবার কি করবে, এই তো সেজে গুজে গয়নাগাটি পরে বসে পড়লো পুজো করতে, আর চারটি গান গাইবে। কিন্তু এখন যদি কেউ সিরিয়াসলি পুজোটা দেখতে চায়, যেমন আমার বাড়িতে সেটাই হয়, অনেকে বলেন যে দিদি একটু ভালো করে পুজোটা বুঝতে চাই, তাই আপনার কাছে যাব। তো এটাই আমাদের প্রাপ্তি, আর কিছু নয়। বিদেশে আমাদের একজন যায় নেদারল্যান্ডসে অ্যালমেয়ার শহরে পৌরোহিত্য করতে, আর আমি অনলাইন ট্রেনিং দিয়েছি বাঙালি মেয়েদের ইউএসএতে, ইউকেতে আর সুইডেনের গটনবার্গে। ইউএসএ আর গটনবার্গের পুজোগুলো কিন্তু বারোয়ারি পুজো, ওদের একটা কমিউনিটি পুজো। সেইখানে এই মেয়েরা পৌরোহিত্য করছে দল বেঁধে শুভমস্তুর মতনই। এটা একটা বিরাট সাকসেস এবং এটাকেই আমার মনে হয় এম্পাওয়ারমেন্ট। নবপত্রিকা বসবেন, যিনি জীবন্ত দুর্গা, 9টি গাছের সমাহার, সেখানেই কিন্তু মা দুর্গা বসবাস করেন এবং তারই পুজো হবে। ইনি তো মৃন্ময়ী মা, আর ইনি কিন্তু জীবন্ত মা, সেই জন্য এখানেও আমরা খুব সাড়ম্বরে পুজো করি। আর মানুষজন সবাই আসেন এই পুজো দেখতে, কারণ এই পুজোর পেছনে একটা অদ্ভুত জীবন দর্শন আছে, যে জীবন দর্শন আমাদের প্রত্যেকটা মানুষকে আরেকটু ভালো মানুষ করে তোলার জন্য খুব উপযোগী। এই আর কি।
shorthand.news.